সাম্প্রতিককালে ব্যারাকপুর এর একটি বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপি নেতা কৌস্তভ বাগচীর বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হওয়ার পরই চিকিৎসকদের পাশে এসে দাঁড়িয়ে কড়া মনোভাব ব্যক্ত করেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক এবং শাসক দলের অন্যান্য নেতৃত্বরা। চিকিৎসকদের হুমকির প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচীর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য মোহনপুর থানার পুলিশের তরফ থেকে একাধিকবার তাকে তলব করা হয়। যদিও আদালতে জামিন পাওয়ার পর আজ মোহনপুর থানায় হাজিরা দেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী। পনেরো মিনিট তাকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ আধিকারিকেরা। পুলিশকে এক হাত নিয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো ভুলভাল প্রশ্ন করা হয়েছিল তাকে। পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তৃণমূল বিধায়কের ক্ষেত্রে পুলিশ যতটা নিষ্ক্রিয়, সেই একই ঘটনায় বিজেপি নেতার প্রতি পুলিশ অতি সক্রিয় বলে মন্তব্য করেন তিনি। এর পাশাপাশি পুলিশ প্রশাসনের ওপর নিজের ক্ষোভ ব্যক্ত করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও কি কি জানালেন শোনাবো আপনাদের।
Kanchan Mallick tropical school of মেডিসিনে বিভাগীয় প্রধানকে যথেচ্ছ গালিগালাজ করলেন, তাকে বদলি করার হুমকি দিলেন। কেন? তিনি বিধায়ক, তিনি লাইনে দাঁড়াবেন না। আর আমার প্রতিবাদটা ছিল, একজন গরিব মানুষ একটা বেসরকারি হাসপাতালে মারা গেছে এবং সেই বেসরকারি হাসপাতালে মারা গেছে ডাক্তার এবং ম্যানেজমেন্টের গাফিলতির কারণে। তার জন্য প্রতিবাদ করার জন্য আমার বিরুদ্ধে এফআইআর, বারবার পুলিশি তলব। কিন্তু আমি প্রশ্ন করছি, শুধুমাত্র শাসক দলের বিধায়ক হওয়ার কারণে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এখনো অবধি এফআইআর তো দূরস্থ, কোনো রকম কোনো পুলিশি পদক্ষেপ বা তলব কোনো কিছু হলো না। বাংলার মানুষ সবটাই দেখছে। এই পুলিশ ভাবছে হয়তো আমি এদের তলবে ভয়টায় পাবো। আমি এসেছি এদেরকে এটা বোঝানোর জন্য যে কৌস্তভ বাগচী আর যাই হোক পিসি ভাইপোর পুলিশকে ভয় পায় না, গোটা প্রশাসনকে ভয় পায় না, সর্বোপরি পিসি ভাইপোকেও ভয় পায় না।
Bureau report, Janamat Bangla.
আপনারা দেখছেন জনমত বাংলা, বাংলার খবর, বাঙালির খবর।